কারিগরি শিক্ষার গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মাঝে সংলাপ রচনা। চরিত্র রিফাত এবং নীলা। রিফাত হচ্ছে একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আর নীলা হচ্ছে একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। একজন সায়েন্সের, আরেকজন হচ্ছে গিয়ে আর্টসের। রিফাত ও নীলা স্কুলের লাইব্রেরিতে বসে আছে। রিফাত বলছে, নীলা, তুই কি ভেবেছিস স্কুল শেষে তুই কি করবি? নীলা বলছে, আমি এখনো ঠিক করিনি, তুই কি করবি? রিফাত বলল, আমি কারিগরি শিক্ষা নিতে চাই। নীলা বলছে, কারিগরি শিক্ষা? কিন্তু তুমি তো বিজ্ঞান বিভাগে পড়ো। রিফাত বলছে, হ্যাঁ তাই, কিন্তু আমার মনে হয় কারিগরি শিক্ষার চাহিদা এখন অনেক বেশি। নীলা বলল, কিন্তু কারিগরি শিক্ষার সাথে তুমি কি করবে? রিফাত বলল, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাই, তারপর কোনো কোম্পানিতে চাকরি করব। নীলা বলল, কিন্তু তুমি তো ডাক্তার হতে পারো, তোমার বাবা মাও তাই চায়। রিফাত বলছে, আমি জানি, কিন্তু আমার মন ডাক্তারিতে নেই, আমি ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে কাজ করতে বেশি আগ্রহী। নীলা বলছে, কিন্তু কারিগরি শিক্ষার মাধ্যমে তুমি কি ভালো চাকরি পেতে পারবে? রিফাত বলছে, অবশ্যই, এখন অনেক ভালো ভালো কোম্পানি আছে যেখানে কারিগরি শিক্ষিত লোকদের চাহিদা অনেক বেশি আর বেতনও ভালো। নীলা বলল, তুমি ঠিক বলেছ, তবে তোমার কি মনে হয় তোমার বাবা মা তোমার সিদ্ধান্তে রাজি হবেন? রিফাত বলছে, আমি তাদের সাথে কথা বলবো, আমি আশা করি তারা আমার সিদ্ধান্ত বুঝতে পারবেন। নীলা বলল, আমিও তাই আশা করি, তোমার যদি কোনো সাহায্য লাগে তাহলে আমাকে বলবে। রিফাত বলল, ধন্যবাদ নীলা।